বন্ধুরা, তো এই দেখো আমি এখন রয়েছি হচ্ছে হাজারদুয়ারি হোটেলে। খুব মানে হোটেলটা পাশেই নেওয়া হয়েছে, কাছেই একদম হাজারদুয়ারি প্লেসটা দেখতে পাচ্ছি। তো হাজারদুয়ারির পাশেই হোটেলটা আছে। তো ওই দেখো স্নান করলাম সকালবেলা, এত ঠান্ডা কি বলবো আর। তো স্নান করলাম একটু আগে, আধা ঘন্টার মতো হয়েছে। তো এই যে ছাদে রয়েছি, যেই হোটেলে আমরা উঠেছি তো সেই হোটেলের ছাদে রয়েছি। এই যে ও দাদা সাজা গোজার জিনিস, ওপরে এসে একটু মানে স্নান টান করে ব্রাশ করে ফ্রেশ হয়ে একেবারে স্নান করে চলে এসেছিলাম সাজার জিনিস নিয়ে। তো এখান থেকে সেজে গুজে নিয়েছি হালকা হালকা পাতলা। তো আমাদের রুমটা ছাড়ার টাইম হয়ে এসেছে, 9টার সময় রুম ছেড়ে দেওয়ার কথা। তো এখন হচ্ছে সবাই রেডি হচ্ছে প্রায়, তো আর রুমটা ছেড়ে দেবো। তো একদমই পাশেই রয়েছি। তো এখন দেখি কোথায় যাওয়া যায় সারাটা দিন, আবার সন্ধ্যেবেলায় গাড়ি ছাড়বো। আজকে ফাইনালি বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের 3 দিনের ট্যুর হয়ে গেল একটা ছোটোখাটোর মতো। তো আর তো মানে বহরমপুর হাজারদুয়ারির পাশেই রয়েছি। তো আর এখান থেকে বাড়ি যেতে বেশিক্ষণ লাগবেও না, 3-4 ঘন্টা মতো লাগবে। তো আমরা সন্ধ্যেবেলার দিকে গাড়িটা ছাড়বো। তো সারাদিন আমরা এখানে কি করবো না করবো দেখাবো, ভিডিও ফিডিও করবো, রিলস বানাবো। কালকে সেরকমভাবে রিলস বানানো হয়নি। আর এই কটসেটটা পরেছি আজকে স্নান করে। কালকে ভেবেছিলাম যে এই কটসেটটা পরে হচ্ছে মেসেঞ্জার যাব, কিন্তু কালকে যাওয়া হয়নি। তার কারণ হচ্ছে কালকে একদমই টাইম পাইনি। কালকে 11:30 বেজে গেছিলো হোটেলে ফিরতে ফিরতে, পুজো দিয়ে সেই সকালবেলা থেকে লাইনে দাঁড়িয়েছিলাম। তো 11:30 বেজে গেছিলো হোটেলে ফিরতে ফিরতে, তার জন্য আর হচ্ছে এই চেঞ্জ করা হয়েছিল না, তাই শাড়ি পরেই মেসেঞ্জারে চলে গিয়েছিলাম। তো এই যে আজকে এই কটসেটটা পরলাম, তো এই দেখো। তো এখন হাজারদুয়ারি যাব আমরা সবাই, আরও দেখি কোথায় যায় না যায়। হাজারদুয়ারি তো অনেক কিছু দেখার আছে, তো কী করবে আমি জানি না কতটা কী করব। তো যাই হোক বন্ধুরা, তো এখন সবাই রেডি হচ্ছে, এখন আমিও নিচে চলে যাব, কারণ রুমটা ছাড়ার টাইম হয়ে গেছে। তো এই তো দেখো কি সুন্দর লাগছে ছাদটা, ছাদটা খুব সুন্দর।
আমার মনে হচ্ছে ওই যে হলুদ কালারের ওটাই মনে হচ্ছে হাজারদুয়ারি প্লেসটা, তাই না বলো? অনেকটা এই দেখো এই দেখো এই দেখো, আমার মনে হচ্ছে, বাট এটা কি সত্যি? এটাই মনে হচ্ছে। এটাই কি তোমরা একটু কমেন্ট করে জানিও তো, এটাই কি হাজারদুয়ারি প্লেসটা? এই যে হলুদটা, এই দেখো। তো চলো ভিডিওটা এতটুকুই থাক, আবার দেখা যাক এখন কী করি না করি। আগে তো হোটেলটা ছাড়তে হবে, হোটেল ছাড়ার টাইম হয়ে গেছে। তো চলো টাটা।